রে মা পা নি সা নি পা মা রে সা রে মা পা নি সা পা নি পা মা পা মা রে মা রে সা সা নি সা রে মা পা। রে মা পা নি সা নি পা নি পা রে মা পা নি সা নি পা নি পা।
সুপ্রভাত, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে মার্চ মাসের বাইশ তারিখ শনিবার, এখন সকাল সাতটা দশ বাজে। আমি এখন হাওড়া স্টেশনের বাইরে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমার আজকের গন্তব্যস্থল হচ্ছে হুগলি জেলার ভদ্রেশ্বরে। আমি আজকে আপনাদের ভদ্রেশ্বরে নিয়ে গিয়ে দুটি প্রাচীন মন্দির দর্শন করাবো। একটি হচ্ছে শ্রী ভদ্রেশ্বর নাথ শিব মন্দির, আর একটি হচ্ছে মা অন্নপূর্ণা দেবী মন্দির। এই দুটি প্রাচীন মন্দির আজকে আমি আপনাদের ভদ্রেশ্বরে গিয়ে দর্শন করাবো। আশা করি আজকের ভিডিওটা খুব ভালো হবে। আজকে মেঘলা ওয়েদার, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি পড়বে। চলুন দেখা যাক কিভাবে আপনাদের আজকে এই মন্দিরটা দর্শন করাই। এই ভদ্রেশ্বরে যেতে গেলে আমাকে বর্ধমান বা ব্যান্ডেল মেন লাইনে লোকাল ধরতে হবে। মেন লাইনে লোকাল ধরে ভদ্রেশ্বর স্টেশনে নামবো। হাওড়া থেকে ভদ্রেশ্বরের দূরত্ব হচ্ছে ছাব্বিশ কিলোমিটার, আর মাঝখানে দশটা স্টেশন থামবে। চলুন তাহলে, আর সময় নেবে আপনাদের মোটামুটি চল্লিশ মিনিট। আমি এখন হাওড়া স্টেশনের সাবওয়ে দিয়ে স্টেশনের ভেতর ঢুকে গেছি, দেখি ব্যান্ডেল লোকাল পাওয়া যায় কিনা। হাওড়া ব্যান্ডেল লোকাল ছ নম্বর প্ল্যাটফর্মে অ্যানাউন্স করে দিয়েছে আটটা কুড়িতে ছাড়বে। হাওড়া ব্যান্ডেল ছ নম্বর আটটা কুড়িতে ছাড়বে। আটটা কুড়ি বাজতে এখনো দু চার মিনিট বাকি আছে। আটটা কুড়ির ব্যান্ডেল লোকালে উঠে গেলাম। আবার আপনাদের সঙ্গে কথা হবে ভদ্রেশ্বর স্টেশনে নামার পর। ঠিক আটটা কুড়িতে ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল ব্যান্ডেলের উদ্দেশ্যে। আমার গন্তব্যস্থল হচ্ছে ভদ্রেশ্বর। একদম বাজে ওয়েদার কিন্তু আজকে, জানি না আপনাদের কিভাবে আমি আজকে মন্দির দর্শন করাবো। আজ আজকে মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে।
আমাদের ট্রেন ভদ্রেশ্বর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের নামিয়ে দিল। নেবেই সামনে foot over bridge. Foot over bridge দিয়ে উঠে আমরা এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে টোটো বা অটো ধরব। ব্রিজ দিয়ে নেবেই বাম দিকে ভদ্রেশ্বর স্টেশনের টিকিট কাউন্টার। সোজা না গিয়ে টিকিট কাউন্টার বিল্ডিংয়ের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, সেখান দিয়ে সোজা হেঁটে মেন রাস্তা পড়বে। ওই দেখুন টিকিট কাউন্টার বিল্ডিং আর জলের ট্যাঙ্কের মাঝখান দিয়ে হেঁটে আমাদের এই রাস্তায় চলে আসতে হবে। সোজা রাস্তা দিয়ে হেঁটে এসে মেন রাস্তায় পড়লেই অটো দাঁড়িয়ে থাকবে। পনেরো মিনিট অপেক্ষা করার পরে পাঁচজন প্যাসেঞ্জার হলো টোটাল। তো গাড়ি এবার ছেড়ে দিচ্ছে। ভদ্রেশ্বর হলো পশ্চিমবঙ্গের হুগলি জেলার একটি ছোট শহর, যার নামকরণ করা হয়েছে বহু প্রাচীন শ্রী ভদ্রেশ্বরনাথ শিব মন্দিরের নামানুসারে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি হুগলিকে জেলা হিসেবে গঠন করে এবং এই স্থানটিকে একটি শিল্প বলয় হিসেবে গড়ে তোলে। দূর দূরান্তের গ্রাম এবং রাজ্য থেকে মানুষ জীবিকা নির্বাহের জন্য এখানে ভিড় জমায় এবং উপনিবেশ স্থাপন করে। আমাকে এই মেন রাস্তায় নামিয়ে দিল, যার সামনে একটি ঘেরা বাচ্চাদের খেলার জায়গা, বাম দিকে সীতারাম ভ্যারাইটি স্টোর্স। মাঝখানে স্টেশনে নামার পর আমি দেখেছি আমার যে ওয়্যারলেস মাইক্রোফোনটা বন্ধ ছিল, তাই জন্য আমি যেই শুটিংগুলো করেছি সেইগুলো কোনো শব্দ আসেনি, তো আপনারা হয়তো সাউন্ড শুনতে পাবেন না। এই চলে এসেছি, চারিধার ঘেরা কম্পাউন্ডে বহু প্রাচীন এই মন্দির। এই সোজা অটো থেকে নেবে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এবার আমি মন্দিরে প্রবেশ করব। আমি মেন রাস্তা থেকে অটো থেকে নেবে দু মিনিট হাঁটা পথে চলে এলাম এই মন্দিরের সামনে প্রাচীনতম শিব মন্দির। এই শিব মন্দির আমি আজকে আপনাদের দর্শন করাবো। আশা করি আপনাদের আমার ভিডিওটা আজকে খুব ভালো লাগবে। চলুন তাহলে মন্দির দর্শন শুরু করা যাক। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
বহু প্রাচীন এই মন্দিরে ভগবান শিব লোহিত মূর্তিতে বাস করেন। লোককথা অনুসারে ত্রেতাযুগে যখন ভগবান বিষ্ণু রামরূপে অবতারিত হন, তখন মানুষের হস্তক্ষেপ ছাড়াই ভগবান শিবের লোহিত দেহ ভূপৃষ্ঠে এসেছিল। কথিত আছে এই মন্দিরে ভগবান রাম এসেছিলেন দেবাদিদেব মহাদেবকে পুজো নিবেদন করার জন্য। আঠারো শতকের দিকে এখানকার বাসিন্দারা এই শিবলিঙ্গটি আবিষ্কার করেন। এই স্বয়ংভূ শিবলিঙ্গের কথা দাবানলের মতো ছড়িয়ে পড়ে এবং এই খবর তৎকালীন বর্ধমানের মহারাজের কানে পৌঁছয়। যেহেতু এই অঞ্চলটি তার অধীনে ছিল, তাই তিনি তার লোক পাঠিয়ে একটি ছোট মন্দির নির্মাণ করেন। এরপরে বহু বছর ধরে এই মন্দিরের কোনো সংস্কার করা না হয় জরাজীর্ণ হয়ে পড়ে। কয়েক বছর পর ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত সখীবালা দাসের উদ্যোগে এই জরাজীর্ণ মন্দিরটি সংস্কার করা হয়। আজ আমরা যে অপূর্ব স্থাপত্য শৈলীতে ভরা এই মন্দিরটি দেখছি, এটি তারই স্মৃতিস্তম্ভ। সখীবালা দাস ছিলেন একজন নিঃসন্তান বিধবা। তার বাবা শ্যামসুন্দর মণ্ডল ছিলেন একজন ধনী ব্যবসায়ী, যিনি ভদ্রেশ্বরে পণ্য ট্রেন পরিষেবার জন্য রেললাইন স্থাপনের জন্য তার সম্পদ বিনিয়োগ করেছিলেন। মোট তিরিশটা গোলাকৃতি আকারের স্তম্ভের ওপর বহু প্রাচীন কড়িবর্গার ছাদ আমাদের মনে করিয়ে দিচ্ছে আজ আমরা চলে এসেছি বহু প্রাচীন ও জাগ্রত শিব মন্দির দর্শন করতে। মূল গর্ভগৃহের প্রবেশের দুটি পথ। আমি গর্ভগৃহে প্রবেশ করে দেবাদিদেব মহাদেবের বেদি একদম সামনে চলে এসেছি। আজ শনিবার, মন্দিরের গর্ভগৃহ একদম ফাঁকা, তাই ভক্তিভরে বাবার কাছে নিজের সুস্থতা ও আমার সকল দর্শকদের সুস্থতা কামনা করার একটা খুব ভালো সুযোগ হাতছাড়া করতে পারলাম না। ভগবান শিবের ত্রিশূল ও ডমরু দেওয়ালে টাঙানো আছে।
নন্দী মহারাজ বিরাজ করছেন, বাসুকীনাগ শিবলিঙ্গের মাথায় জড়িয়ে রয়েছেন। মাটি থেকে উঠে আসা স্বয়ম্ভু দেবাদিদেব মহাদেবের অপূর্ব শিবলিঙ্গটি মাঝখান থেকে ফাটা, যার পেছনে একটি কাহিনী আছে যা আপনাদের সংক্ষেপে শোনাচ্ছি। অনেক বছর আগে একজন সন্ন্যাসী এই মন্দির দর্শন করতে আসেন। সেই সময় এই স্বয়ম্ভু শিবলিঙ্গের মাথায় একটি মানিক নামক একটি মূল্যবান রত্নপাথর ছিল। রত্নপাথরটি দেখার পর লোভ সন্ন্যাসীকে পরাভূত করেন। তিনি ত্রিশূলের সাহায্যে রত্নপাথরটি উপড়ে ফেলে পালিয়ে যান। সন্ন্যাসী গঙ্গা নদীর তীরে পৌঁছতে খুব কষ্ট হচ্ছিল। গ্রামবাসীরা শুনতে পান সন্ন্যাসীর আর্তনাদ, জ্বলে গেলুম পুড়ে গেলুম বলে নদীতে ডুবে যান। সেই থেকে এই ঘাটের নাম মানিকনগর ঘাট হয়। মন্দিরের নিজস্ব পুষ্করিণী। ভদ্রেশ্বর শহরে দুটি মা অন্নপূর্ণা মন্দির আছে। একটি ছোট আকারের অন্নপূর্ণা মন্দির, যা এই ভদ্রেশ্বরনাথ শিব মন্দিরের একদম লাগোয়া, আর অন্য মা অন্নপূর্ণা মন্দিরটি ভদ্রেশ্বরের তেলিনিপাড়ায়। এবার আমরা শিব মন্দির লাগোয়া অন্নপূর্ণা মন্দির দর্শন করে তারপর তেলিনিপাড়ার নবরত্ন স্থাপত্য শৈলী দুশো চব্বিশ বছরের প্রাচীন সেই অন্নপূর্ণা মন্দির দর্শন করতে যাব। প্রবেশ করেই মন্দির প্রাঙ্গণের মাঝে একটি জায়গা ইট দিয়ে ঘেরা, যা দেখে মনে হয় কোনো এক সময় এখানে বলি প্রথা চালু ছিল, যা এখন অতীত হয়ে গেছে। সামনে শ্বেতপাথরের দালান মন্দির।
গর্ভগৃহের মধ্যিখানে বেদির উপরে মা অন্নপূর্ণা বিরাজ করছেন। মায়ের ডান দিকে ভগবান শিবের বিগ্রহ। মায়ের চালচিত্রে মহাদেবের সাথে নানান দেবতার চিত্র আঁকা আছে। মায়ের দুই পাশে সখী জয়া ও বিজয়া। বেদির সামনে পাহারারত দুটি সিংহ।
মানে আমাদের তিন পুরুষ হয়ে গেল, আমার দাদু করেছেন, বাবা করেছেন, আমরা করছি, কেমন?
তার মানে মানে আপনি এই মন্দিরের পুরোহিত?
আমি মন্দির, আমরা চার ভাই, আমি ছোট ভাই, আমি এখন পুরোহিত, আর তা চার ভাইয়েরই অংশ আছে।
আচ্ছা
হ্যাঁ, আর দ্বিতীয় প্রথম কথা হচ্ছে যে এটা ধরুন আপনি পাঁচশোর উপরে এটা।
আচ্ছা, মোটামুটি কত বছর আগে? পাঁচশো বছরের
হ্যাঁ, আর এটা বাবা আরো পুরনো।
বাবা তো অনেক পুরনো।
সকালে ছটায় খুলে দেওয়া হয়, সাড়ে পাঁচটা থেকে ছটা খুলে দেয়।
সকাল ছটায় খোলে। আচ্ছা,
এখন এটা খোলা থাকবে ধরুন একটা অবধি, একটায় ভোগ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো প্রসাদ প্রসাদের কোনো ব্যাপার ব্যাপার নেই না?
হ্যাঁ, প্রসাদ আর এখানে ভাত আলু ভাতে পায়েস রোজ হয় ভোগ।
হ্যাঁ
আর এই সকালে এবার পুজো হবে, আর সন্ধেবেলা সন্ধে
হ্যাঁ, আর আর কেউ যদি দূর থেকে এসে প্রসাদ ভাত অন্ন খেতে চায় তো হবে না? না,
সেটা একটু বলে গেলে ভালো হয় যে আমি আজকে ভোগ নেবো, আর তাহলে রোজের ভোগ যেটা হয় সেটা আপনি পাবেন, ভাত আলু ভাতে পায়েস।
হ্যাঁ হ্যাঁ, ও তো হ্যাঁ। আর এমনি যদি দুপুরে খেতে চায় তাহলে আপনাকে যদি টেলিফোন করে তাহলে পাওয়া যাবে?
হ্যাঁ, টেলিফোন করে বলতে পারেন যে আমি ওখানে।
কিরকম খরচা, মানে কিরকম পড়বে?
আর এমনি আমাদের ভোগ দেয়া হয় ওই ধরুন না, মানে সব রকম ভাত আলু ভাতে পায়েস ভাজা চাটনি সব নিয়ে ওই পাঁচশো এক টাকা নেওয়া।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো এক টাকা, মানে যদি কেউ ভোগ দিতে চায়, মানে তার তাহলে সে।
হ্যাঁ, ভোগ দিতে চায় মিনিমাম ধর দু তিন দিন আগে বলতে হবে।
আচ্ছা, আপনার টেলিফোন নাম্বারটা একটু বলুন।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে আপনার nine double three zero double three zero four double three two five two.
Nine double zero four double three two five two.
হ্যাঁ, আমার নাম দীননাথ পাঠক।
হ্যাঁ, আপনার নামটা?
হ্যাঁ
ঠিক আছে, আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আসবেন।
ওই ওই সোজা মন্দির, শিব মন্দির, শ্রী শ্রী ভদ্রেশ্বরনাথ শিব মন্দির থেকে আমি সোজা হেঁটে চলে এলাম। চলে এসে এই জিটি রোডে চলে এলাম। এই জিটি রোড থেকে এবার আমি টোটো বা অটো ধরে বাবুবাজার যাব। কত ভাই বাবুবাজার? দশ টাকা। আমি টোটো দাদাকে বললাম, উনি দশ টাকা বলেছিলেন বাবুবাজার মোড় অব্দি। আমি বললাম যে অন্নপূর্ণা মন্দির অব্দি আমাকে নিয়ে চলুন। তো উনি বললেন আরো দশ টাকা লাগবে, কুড়ি টাকা। তো আমি কুড়ি টাকায়, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে বলে আর বাবুবাজারে নামলাম না, সোজা একদম অন্নপূর্ণা মন্দিরে চলে যাচ্ছি। ওখানে অন্নপূর্ণা মন্দিরে মাকে দর্শন করাবো আপনাদের, দর্শন করিয়ে তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে দৌড়বো। কেননা খুব জোর বৃষ্টি আসছে। ওয়েদার ফোরকাস্টে বলে দিয়েছে যে আজকে এগারোটার পর থেকে প্রচন্ড বৃষ্টি হবে। দশ মিনিট টোটো করে চলে এলাম দুশো চব্বিশ বছর প্রাচীন মা অন্নপূর্ণা মন্দিরের একদম সামনে। বাইরে থেকে বিশাল প্রাচীর দিয়ে ঢাকা এই শহরের আর এক ঐতিহ্যপূর্ণ মা অন্নপূর্ণা মন্দির। চলুন এবার মন্দিরে প্রবেশ করা যাক।
দক্ষিণমুখী এই মা অন্নপূর্ণা মন্দিরটি তৎকালীন জমিদার বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় আঠারোশো এক খ্রিস্টাব্দে শুভ দোলযাত্রার দিনে নির্মাণ করেছিলেন। মন্দিরে প্রবেশ করেই বিশাল মন্দির প্রাঙ্গণ। প্রবেশ করেই চোখে পড়ল অপূর্ব কারুকার্য খচিত বাংলার নবরত্ন বিশিষ্ট মন্দিরের চূড়া। সামনে অনেকগুলো স্তম্ভ নিয়ে মন্দিরের দালান। মন্দিরের চূড়ার সংস্কারের কাজ চলছে। দু হাজার চার সালে মন্দিরটি সোসাইটি আইনের আওতায় চলে যায়। মাকে ভক্তিভরে প্রণাম করে মন্দির দালানে প্রবেশ করলাম। মন্দিরের দালানের মেঝ শ্বেতপাথর দিয়ে মোড়া। তিন খিলান বিশিষ্ট গর্ভগৃহের প্রবেশের পথ, তারপরে ছোট দালান ও গর্ভগৃহ। বিশাল বিশাল স্তম্ভ ও ছাদের কড়িকাঠগুলো আমাদের বলে দিচ্ছে অতি প্রাচীন এই মন্দিরের স্থাপত্য শৈলী। মন্দিরের গর্ভগৃহে একটি তিন ধাপ বেদিতে প্রভু জগন্নাথ দেব, বোন সুভদ্রা ও দাদা বলভদ্র বিরাজ করছেন। মাঝে সিংহাসনে অনেকগুলি নারায়ণ শিলা ও একপাশে লক্ষ্মীনারায়ণ ও সরস্বতী বিরাজ করছেন। দ্বিতীয় ধাপে ঠাকুর রামকৃষ্ণের ও মা কালীর ছবি প্রতিষ্ঠিত। তার উপরে কাঠের কারুকার্য খচিত সিংহাসনে অষ্টধাতু দিয়ে গড়া মা অন্নপূর্ণা বিরাজ করছেন। পাশের উপর তৈরি ভগবান বিশ্বনাথের বিগ্রহ কি অপূর্ব লাগছে বলে বোঝানো যাবে না। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে একটি বিশেষ পূজা পালিত হয় এবং নয়টি চূড়া বিশিষ্ট রথে করে মাকে পুরো তেলেনিপাড়ায় সব মানুষদের গৃহের সামনে দিয়ে মাকে দর্শন করিয়ে গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া হয়। সেই ঘাটে সব ভক্তদের খিচুড়ি ভোগ পায়েস খাইয়ে সন্ধ্যায় মাকে একটি বিশেষ গান করতে করতে মন্দিরে ফিরিয়ে আনা হয় ও গর্ভগৃহে কাঠের সিংহাসনে আবার স্থাপিত করা হয়।
এই মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে মোটামুটি?
সকাল ছটা থেকে দুটো।
সকাল ছটা থেকে দুটো।
দুটো আবার বন্ধ হয়ে যায়, আবার পাঁচটা থেকে আবার আট সাড়ে আটটা এরকম।
আর হুম সাড়ে আটটা।
হুম।
আর এমনি ধরুন আমার দর্শকরা, অনেক দর্শক আছেন যারা আমার ভিডিও দেখে আসেন মন্দিরে, তো যদি দুপুরবেলা কোনো প্রসাদের ব্যবস্থা আছে, যদি আগে থেকে টেলিফোনে বলে রাখা যায়?
আচ্ছা। হুম, আগে থেকে মানে দু তিন দিন আগে বলতে হবে।
হ্যাঁ, দু তিন দিন আগে যদি কেউ বলেন, বয়স্ক মানুষেরা তো বাড়ির বাইরে খেতে পারবেন না, তো যদি দু তিন দিন আগে আপনাদের ফোন করে বলেন, তো সেই রকম মানে তার জন্য কোনো নির্দিষ্ট আগে থেকে পয়সা কিরকম লাগবে মোটামুটি?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পার হেড দুশো টাকা।
পার হেড দুশো টাকা করে লাগবে। হ্যাঁ, মানে নিরামিষ না আমিষ?
আমিষও আছে, মাছ দেওয়া হয়।
আচ্ছা, তার মানে যারা এ করবে ওই আমিষও পাবে।
হুম হুম। আমিষও পাওয়া।
হ্যাঁ, একটু ফোন নাম্বারটা বলবেন তাহলে, আগে থেকে যদি দু দু তিন দিন আগে থেকে একটু ফোন নাম্বারটা বলুন আমাকে।
হ্যাঁ হ্যাঁ। হুম। Double nine zero three four five double nine six one.
Double nine zero three four five double nine six one, এটা আপনার ফোন নাম্বার।
হুম। হ্যাঁ।
আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন?
অক্ষয় ব্যানার্জি।
শ্রী অক্ষয় বানাচ্ছি।
হুম
কেননা অনেকেই এখানে আসবেন, আসলে দুপুরবেলা যদি প্রসাদ নিতে চান, দু তিন দিন আগে প্রসাদ ব্যবস্থা হয়ে যাবে, আমিষ প্রসাদ দুশো টাকা করে লাগবে।
হুম হুম হুম। দুই তিন দিন আগে।
ঠিক আছে। ঠাকুরমশাই আমাকে প্রসাদ দিলেন, তো প্রসাদটা আমি একটু খেয়ে নিই। মন্দিরে প্রবেশ করেই ডান দিকে তিনখানা শিব মন্দির। মূল মন্দিরের ঠিক বিপরীতে বহু প্রাচীন লাল রং দিয়ে সজ্জিত হাঁড়িকাঠ। প্রাচীনকালে এই হাঁড়িকাঠে পশু বলি প্রথা চালু ছিল, কিন্তু বহু বছর হলো সেই প্রথা উঠে গেছে। মূল মন্দিরের ডান দিকে দুর্গা মণ্ডপ। এখানে দুর্গা পুজো, কালী পুজো ও অন্যান্য পুজো পালিত হয়। মূল মন্দিরের বাম পাশে তুলসী মঞ্চ, তার পেছনে শতবর্ষ প্রাচীন একটি মনসা বৃক্ষ, যার গোড়ায় শাড়ি পরানো আছে। নিত্য এই বৃক্ষকে মা মনসা রূপে পুজো করা হয়।
মনসা বৃক্ষের সামনে পরপর তিনটে মহাদেবের মন্দির। প্রতিটি মন্দিরেই মহাদেব কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রূপে পূজিত হন। বহু পূর্বে এখানে চারটি শিব মন্দির ছিল, কিন্তু একটি লিঙ্গ ভেঙে যাওয়ায় তা গঙ্গায় নিমজ্জিত করা হয়। এই সেই নবরত্ন চূড়া বিশিষ্ট রথ, যাতে করে মা অক্ষয় তৃতীয়ার দিন তেলেনিপাড়ার ভক্তদের কাছে দর্শন দেন। এই দিন মাকে সব ভক্তরা স্পর্শ করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার চ্যানেলের মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি অনুরোধ করব আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখুন, অনেক ভিডিও আমার চ্যানেলে আছে। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন তাহলেই আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে সঙ্গে সঙ্গে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে। তাহলে আমি ভিডিওটা আজ এখানেই শেষ করলাম।